আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি বলেন তো কিসের ভাজি করছি? ভিন্ডি ভাজি করছি। তেল দিয়ে হলুদ আর লবণ দিয়ে একটু আলুটা ভেজে নিচ্ছি, তারপরে ভিন্ডিটা দিয়ে দিব। আজকে ভিন্ডি ভাজি করছি আর মুরগির মাংস আলু দিয়ে রান্না করব। আজকের রান্না এটাই আমার হবে। আর অন্য চুলায় ভাতটা বসিয়ে দিয়েছি। আমি উঠেছি সকালবেলায়, সকাল থেকেই শুরু করে দিয়েছি আর কি রান্না বান্না। তো এই তো আজকের এই রান্না আমার শুরু হয়েছে। মুরগিটা আমি ধুয়ে ফেলবো, আর ভিন্ডিটা আমি কেটে রেখে দিয়েছিলাম আগেই, সকালবেলায় কেটে রেখে দিয়েছিলাম। সকালবেলা উঠে আমি কিছু কিছু কাজ আমার করে ফেলি, মানে অনেক ছোটো ছোটো কাজ যেগুলো আছে সেগুলো করতে অনেক সময় লাগে। এই যেমন ধরেন টেবিল পরিষ্কার করা, পানি ভরা, তারপরে ফিল্টার থেকে পানি ভরা, তারপরে টেবিলে যে গ্লাস মগগুলো থাকে সেগুলো ধোয়া, এগুলো হলো ছোট ছোটো কাজ, এগুলোও করতে কিন্তু সময়ই লাগে। তো বাসায় সবাই যখন ঘুমিয়ে থাকে তখন আমি উঠে এগুলো কাজটা করে ফেলি। তারপরে এগুলো কাজ শেষ করার পর ভাত বসিয়ে দিই, সবজিগুলো কুটে রাখি, পেঁয়াজ মানে কেটে রাখি, তারপরে মশলাগুলো সব একসাথে করে সুন্দর করে মাখিয়ে রাখি যাতে রান্না করার সময় আমার কষ্ট না হয়। তো এগুলোর কাজ আমি আগে করে রাখি, পরে আমি কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে আসি রান্না করতে। এর মাঝখানে আমি নাস্তাও খেয়ে ফেলি, চা খাই, তারপরে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে আসি রান্না করতে। তো এই যে আমি মুরগিটা ধুয়ে ফেলছি, ধুয়ে আমি আজকে মুরগিটা আলু দিয়ে রান্না করব। মুরগিটা বসিয়ে দেবো। মুরগিটা এর আগেও আমি অনেকবার ধুয়েছি, দেখেন পানি একদম সাদাই বের হচ্ছে। তো এই তো আমার সারাদিনের ডিউটি শুরু হয়ে গেল সকাল থেকে। প্রত্যেকটা মহিলাদেরই মনে হয় সারাদিনের ডিউটি শুরু হয়ে যায়। যে যখন উঠে ঘুম থেকে সে তখনই শুরু করে দেয় নিজের ঘরের কাজ করা। আর যাদের ছোটো বাচ্চা থাকে, যেমন স্কুলে যায় বাচ্চারা, তাদের জন্য তো, সেই মাদের জন্য তো আরও বেশি কষ্ট। বাচ্চাদেরকে নিয়ে যায় স্কুলে, আবার স্কুল থেকে নিয়ে এসে তারপরে গিয়ে তারা কাজ শুরু করে। এটা কিন্তু অনেক কষ্টদায়ক। যখন আমার বাচ্চারা ছোট ছিল তখন আমাকে আমিও কিন্তু ঠিক এরকমই করতাম। একেবারে সকাল সকাল উঠে আমাকে অনেক কাজ করতে হতো। তারপরে ওদেরকে স্কুলে নিয়ে যেতাম, স্কুলে দিয়ে এসে তারপরে আমি রান্নাবান্না করে আবার যেতাম ওদেরকে স্কুল থেকে আনার জন্য। তো সেই ঝামেলা তো আমার শেষ হয়ে গিয়েছে এখন। এখন তো আমার ছেলে মেয়ে দুইটা ইউনিভার্সিটিতে পড়ে, আর ছোটো মেয়ে তো আমার কোচিংয়ে, সে ও লেভেল দিবে। তো এই ঝামেলাটুকু একটু আমার শেষ হয়েছে আর কি, স্কুলে যাওয়া আসা করা। তো আমি মশলাটা আগে থেকেই সব রেডি করে রেখেছিলাম, যা যা মশলা দেওয়া লাগে। তো পেঁয়াজটা লাল করে মশলাটা দিয়ে আমি ভালো মতো কষিয়ে তারপর মাংসটা দিয়ে দেবো।
আর একটু মাংসটা কষিয়ে আলুটা দিয়ে দেব। এই মুরগিটা আবার ফার্মের মুরগি না, আমার মনে হয় যে লাল মুরগি যেটা হয় কক মুরগি, সেই মুরগিটাই। তো এই মুরগিটা একটু গালাতে হয় একটু বেশি করে, না করলে আবার কেমন জানি শক্ত শক্ত লাগে। তবে এই মুরগিটা ফার্মের মুরগি থেকে, ব্রয়লার মুরগি থেকে খেতে মজা এই মুরগিটা। তো আমি মুরগি দিয়ে দিলাম। মুরগিটা দিয়ে দেওয়ার পর একটু মুরগি কষিয়ে তারপর আমি আলুটা দিয়ে দেবো। ওই যা বলছিলাম, তো আমি মুরগিটা দিয়ে দিলাম। মুরগিটা দিয়ে আমি একটু কষিয়ে তারপর আলুটা দিয়ে দেব। এই যে দুপুরে আজান হয়ে যাচ্ছে এখন, তো আমি এখন ঢাকনা ঢেকে দিব। আর বড় মেয়ের আমার আজকে পরীক্ষা ছিল, সে পরীক্ষা দিতে চলে গেছে। পরীক্ষা দিতে গেছে সে ভার্সিটিতে পরীক্ষা, তা সে সকাল সকালই চলে গেছে। তার বাস অনেক সকালবেলা আসে, তো সে সেই সকাল সকাল চলে গিয়েছে। আর ছোটো মেয়ে আছে, ছোটো মেয়েকে বললাম যে আম্মু তুমি একটু আমার এই যে আয়নাগুলো একটু পরিষ্কার করে দাও তো ক্লিনার দিয়ে। সে তো পারে না, তারপরেও এই যে করছে। বলেছিলাম যে একটু করে দাও আয়নাগুলো পরিষ্কার আম্মু, তো সে আয়নাগুলো পরিষ্কার করছে। তো আমি ভিডিও করছিলাম, তো সে বলছে আম্মু আমার ভিডিও করো না করো না। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, করবো না তোমার ভিডিও। এই যে দেখেন পারে না, ছোটো বাচ্চা। তো এই যে দেখেন মাংসের মধ্যে অনেক পানি উঠে গিয়েছে আমার, ভালোই পানি উঠেছে। আমি এখন আলুটা দিয়ে দেব, দিয়ে তারপরে আমি ঢাকনাটা ঢেকে দেব। আজকে একটু মানে কেন জানি মনে হচ্ছে আবার বৃষ্টি হবে বৃষ্টি হবে ভাব হচ্ছে। কয়েকদিন থেকে বৃষ্টি পড়ছে আর ভালোই ঠান্ডা, মাঝে মাঝে গরম হচ্ছে, এমন না যে গরম হচ্ছে না, গরমও হচ্ছে, কিন্তু ঠান্ডাও আছে, দোনোটা মিলিয়ে আর কি। তা আমার ঘরটা এমন মানে এমনভাবে আছে যে আমার ঘরে আসলে অনেক বেশি গরম পড়লেও খুব একটা গরম লাগে না, মিডিয়াম আর কি। অত বেশি গরম লাগে না যে দুপুরবেলাও এসি ছেড়ে রাখতে হবে, এত গরম নাই। আমি ঢাকনা ঢেকে দিলাম। আমার মুরগির মাংস হচ্ছে আজকে আমার এই রান্নাই। আপনারা কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই তো চলছে জীবন আর কি, জীবনের সম্বন্ধে কিছু বলার নেই। জীবন নিজের মতো চলছে, আমরা নিজের মতো চলছি। মহিলা মানুষ, মহিলা মানুষদের তো মানে ডিউটি আছে, রান্নাবান্না করতেই হবে। তো রান্নাবান্না করি, ছেলে মেয়ের জন্য রান্নাবান্না করতেই হবে, এটা তো কোনো মাপ নেই। আর আমার ছেলে মেয়ে আমার হাতে রান্নাগুলো খুব পছন্দ করে খেতে, তাই আমি আমার জন্য, আমার ছেলে মেয়ের জন্য রান্না করি। তবে এই যে ছোটোখাটো টুকটাক কাজগুলো, এগুলো করতে একটু মানে বেশি কষ্ট হয়, তো সেগুলো আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই করে রাখি আগে থেকেই, যাতে কষ্ট কম হোক। সব রেডি করে রাখলে রান্না করতে মানে সময় লাগে না, সব কিছু যদি রেডি করে হাতের কাছে থাকে। তো আমি সব কিছু রেডি করে হাতের কাছে রাখি, পরে গিয়ে আমি রান্নাটা বসাই আর কি। তো আজকে আমার রান্না এই পর্যন্ত কি। ভালো থাকবেন আপনারা সবাই, আল্লাহ হাফিজ।